বুধবার তেসরা ডিসেম্বর বীর শহীদ ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্মদিবস। তেসরা ডিসেম্বর আঠারোশো উননব্বই সালে জন্মগ্রহণ করেছিলেন ক্ষুদিরাম বসু। এই দিনের ক্ষুদিরাম বসুর জন্মদিন যথাযথ মর্যাদা সহকারে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের উদ্যোগে পালন করা হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছরও কালিয়াগঞ্জ স্কুল পাড়ায় অবস্থিত বিপ্লবী ক্ষুদিরাম স্মৃতি সংঘের উদ্যোগে ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্মদিন উদযাপন করা হয়। এদিন ক্লাব প্রাঙ্গণে প্রথমে জাতীয় পতাকা, এরপর ক্লাবের পতাকা উত্তোলন করার পাশাপাশি বীর ক্ষুদিরাম বসুর আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন উপস্থিত বিশিষ্টজনেরা। উপস্থিত ছিলেন পৌরসভার পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু, স্থানীয় কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ, ক্লাবের সভাপতি বীরেন দাস, সম্পাদক অরিন্দম ভৌমিক, বার অ্যাসোসিয়েশন সম্পাদক সুজিত সরকার সহ বিশিষ্ট জন ও ক্লাবের অন্যান্য সদস্যরা।
সকাল সকাল আহ, ক্ষুদিরাম জন্মদিন পালন করা হলো, কি বলবেন?
যারা যাচ্ছে একটু পাঁচ মিনিট।
প্রথমেই আমি জানাবো ক্ষুদিরাম বসুর প্রত্যেকটা সদস্যবৃন্দকে ধন্যবাদ যে আমি এখানে এসে খুব গর্বিত। আমি ওনাদের আমন্ত্রিত হয়ে এখানে এসেছি। ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্মদিন উপলক্ষে আজকে ওনাদের উদযাপন হলো, পালন হচ্ছে। তা রাত্রে ওনাদের অনুষ্ঠান আজকে মশাল দৌড় চলবে। আমি ওখানে পূর্ণ সমর্থন করব এবং আসব। সবার উপস্থিতি কামনা আমার একান্তভাবে কামনা রইল।
এই যে আহ, বীর শহীদ ক্ষুদিরাম বসু সম্বন্ধে কিছু বলতেন যে, আহ, তার আত্মবলিদানের সম্বন্ধে।
আজকে ক্ষুদিরাম বসুর একশো সাঁইত্রিশতম জন্ম জয়ন্তী উৎসবে আমরা সবাই এসেছি এখানে। হ্যাঁ, সব সদস্যরা আছে এবং চেয়ারম্যান সাহেবও আছেন, আমাদের কমিশনার সাহেবও আছেন। হ্যাঁ, সবাইকে আমি মানে অভিনন্দন ইয়ে জানাচ্ছি।
আচ্ছা, কি কি কর্মসূচি সকাল থেকে গ্রহণ করা হয়েছে?
সেটা তো আমার ঠিক জানা নেই।
আচ্ছা, ফ্ল্যাগ উত্তোলন
হ্যাঁ, ও মশাল দৌড় যেটা হচ্ছে সেটা রাত্রির প্রোগ্রাম আছে, প্রতি বছর না, এবছরও হবে।
মশাল দৌড় আছে সন্ধ্যায় প্রতি বছরের মতো।
সকালে আজকে কি আয়োজন হলো?
সকালে তো আপনার ওই পতাকা উত্তোলন হলো,
আর প্রতিকৃতিতে মাল্যদান।
হ্যাঁ, প্রতিকৃতিতে মাল্যদান দেওয়া হয়েছে।